আপনি যদি জাস্ট ২ টা উপকরণ ব্যবহার করেন আপনার ভ্যানিলা কেকে, তাহলে এটা টেস্ট নেক্সট লেভেলে চলে যাবে। কি বলব, মাশাআল্লাহ অনেক বেশি মজার একটা কেক তৈরি হয়। এখানে আমি আমার প্রিমিয়াম সেকশনের যে ভ্যানিলা কেকটা সেটাকে কীভাবে আমি লেয়ারিং করি এবং অ্যাসেম্বল করি সেই tips এবং ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, আমি মিম, কাজ করছি হোমমেড কেক নিয়ে আখাউড়া থেকে। এখানে দেখতে পাচ্ছেন আমি সুগার সিরাপের বদলে দিচ্ছি কিন্তু মিল্ক সিরাপ। তারপরে যে কেকের যে বেসটা বানিয়েছি সেটাতেও কিন্তু অনেক পরিমাণে পাউডার মিল্ক ব্যবহার করা হয়েছে। আর যে ক্রিমটা দেখতে পাচ্ছেন সেই ক্রিমের মধ্যেও কিন্তু পাউডার মিল্ক ব্যবহার করা হয়েছে অনেকাংশে। এতে করে ক্রিমের টেস্টটা অনেক বেশি ক্রিমি আর অনেক বেশি স্মুথ হয়ে যায়। আর খেতেও অনেক বেশি ভালো লাগে। তারপরে দিয়ে দিব লেয়ারে চকলেট গানাশ। এটা হচ্ছে হোয়াইট চকলেট গানাশ। ভ্যানিলা কেকে যদি আপনি এই হোয়াইট চকলেট গানাশটা ব্যবহার করেন, খেতে যে কি মজা লাগে, আপনি বানিয়ে একবার ট্রাই করবেন। আশা করছি আপনার কাস্টমারের রিভিউ খুব ভালো আসবে। তো এই তো এটা ছিল একটা ১.৫ পাউন্ড ওজনের ভ্যানিলা কেক, যেটাকে আমি ঠিক এইভাবেই অ্যাসেম্বল করে নিচ্ছি। এটা কিন্তু একটা প্রিমিয়াম সেকশনের ভ্যানিলা কেক। আমাদের পেজে ২ টাইপের কেক পাওয়া যায় ভ্যানিলা কেক। একটা হচ্ছে আপনার নরমাল রেগুলার ভ্যানিলা কেক আর আরেকটা হচ্ছে প্রিমিয়াম ভ্যানিলা কেক। যাদের বাজেট ইস্যু আছে তারা রেগুলারটা নিতে পারেন। আর যারা একটু ভালো নিতে চান তারা একটু প্রাইসটা বাড়িয়ে আমাদের এই প্রিমিয়াম সেকশনের কেকটা নিতে পারেন। দুটার টেস্টই কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। তবে এই প্রিমিয়ামের যে কেকটা সেটার টেস্ট আরও বেশি ভালো। তো এই তো ইনশাআল্লাহ নিয়ে দেখতে পারেন। আশা করছি খুব ভালো একটা টেস্ট পাবেন। আর এই তো সেম প্রসেসে আমি প্রতিটা লেয়ার করে নিব। প্রতিটা লেয়ারে মিল্ক সিরাপ, চকলেট গানাশ এবং মজাদার এই ক্রিমটা যাবে। তো আপনারাও সেমভাবে একবার ট্রাই করে দেখবেন। খুবই প্রিমিয়াম হয়ে যায় কিন্তু এই ভ্যানিলা কেকটা। আর এভাবে প্রতিটা লেয়ার করার পর কেকটাকে আমি ক্রাম কোট করে ফ্রিজে রেখে দিব। যারা কিনা বিগিনার আছেন তারা অবশ্যই চেষ্টা করবেন কেকটাকে ক্রাম কোট করে তারপর ফ্রিজে রাখতে। এতে করে আপনার যে আপনি যখন ফাইনাল ডেকোরেশন বা ফাইনাল কোটিংটা করবেন তখন আপনার কেকের ফিনিশিং মাশাআল্লাহ খুব সুন্দর আসবে। আর এতে করে ক্রামগুলো কিন্তু যে ফাইনাল ফিনিশিং এর সাথে উঠে আসে না। আর ফিনিশিংটা খুব সহজে তাড়াতাড়ি হয়ে যায়। এই তো আপনারা যারা আখাউড়া থেকে হোমমেড কেক অর্ডার করতে চাচ্ছেন তারা চাইলে কিন্তু আমাদের পেজটা বেছে নিতে পারেন। আশা করছি ভালো একটা টেস্ট পাবেন। তো এই তো আমি কাজ করছি হোমমেড কেক নিয়ে আখাউড়া থেকে, আবারও বলে দিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ।